আরেক নাস্তিক মঞ্চে দাঁড়াইয়ে চ্যালেঞ্জ করে, আল্লাহ খোদা বলতে কিছু নেই, আলিয়াজুবিল্লাহ। নাস্তিক তো কোরআন সুন্নাহ মানবে না, মানে যুক্তি। খলিফা মনসুরের সময় খলিফা লোক পাঠাইলেন, ইমাম আজমকে ডেকে আনো, উনি তো যুক্তির বাদশা, নাস্তিক তো কোরআন সুন্নাহ মানবে না। ইমাম আজম বললেন, ঠিক আছে যাও, আমি আসতেছি। কিন্তু আসতেছি আসতেছি উনি আসতেছেন না। অনেক অপেক্ষার পর নাস্তিক বগল বাজানো শুরু। তো দেখেছ তোমাদের ইমামের অবস্থা, ভয় পেয়ে গেছে, আমার সাথে যুক্তিতে কুলাইতে পারবে না, সে আসবে না। অনেকক্ষণ পর ইমাম এসেছেন। নাস্তিক প্রশ্ন করে, দেরি কেন করলেন, ভয় পেয়ে গেছেন? ইমাম জবাব দেন, না, সময় মতো রওনা করেছিলাম, তবে আমার বাড়ি যে নদীর ওই পাড়ে, নদীর পাড়ে এসে দেখি নৌকা নেই, টলার নেই, কিছু নেই, তো আসবো কিভাবে? এর মধ্যে দেখতেছি নদীর পাড়ের একটি গাছ অটোমেটিক কেটে গেছে, মিস্ত্রি নেই, করাত নেই, এমনি কেটে গেছে। আবার দেখি এটা চিত্তে চিত্তে কতগুলি তক্তা হয়ে গেছে, মিস্ত্রিও নেই, করাতও নেই, এমনি তক্তা হয়। নদীর নিচ থেকে তার কাটা বেশি উঠলো, একটি তক্তার সাথে আরেক তক্তাকে লাগিয়ে জোড়া দিয়ে দিল, মিস্ত্রি নেই, কিছু নেই, এমনি জোড়া লাগে। এতে করে হয়ে গেছে একটি নৌকা। আমি এই সুযোগে নৌকায় উঠলাম, মাঝি মাল্লা নেই, কিছু নেই, নৌকা চলতে চলতে নদীর এই পাড়ে এসে গেছে। এক গাছ কাটা, তক্তা হওয়া, জোড়া লাগা, নৌকা হওয়া, মাঝি মাল্লা ব্যতীত এই পাড়ে আসা, এই জন্য দেরি হয়ে গেছে। নাস্তিক বলছে, শুনেছেন আপনাদের ইমামে আজমের কথা? যার এতটুকু জ্ঞান নেই যে মিস্ত্রি ব্যতীত করাত ছাড়া গাছ কাটা যায় না, গাছ তক্তা হয় না, মিস্ত্রি ব্যতীত তক্তা নৌকা হয় না, মাঝি মাল্লা ব্যতীত নৌকা নদীর পাড়ে আসতে পারে না, কি বলতেছে এগুলো? ইমাম আজম বললেন, সামান্য একটি গাছ যদি মিস্ত্রি ব্যতীত কাটা না যায়, সামান্য একটি গাছ যদি মিস্ত্রি ছাড়া করাতবিহীন তক্তা না হইতে পারে, মিস্ত্রি ব্যতীত তক্তাগুলো যদি জোড়া লেগে নৌকা না হইতে পারে, মাঝি মাল্লা ব্যতীত নৌকা যদি নদীর এক পার থেকে আরেক পারে আসতে না পারে, এই বিশাল আকাশ, বিশাল জমিন আল্লাহ খোদা ব্যতীত এমনি হয়ে গেছে। নাস্তিকের চেহারায় চুনকালি, নিজের কথায় নিজে হেরে গেল। কিসের বরকতে ইমাম জিতে গেলেন? কোরআনের বরকত। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, হিকমতে ভরা জ্ঞানে পরিপূর্ণ কোরআন যার সিনায় ঢুকেছে, কোরআন তাকে জ্ঞানী বানাই দিয়েছে। আর এক বেটা, আমি একটি ইবাদত করব, এই মুহূর্তে ইবাদত দুনিয়ার আর কেউ করবে না, যদি অন্য কেউ করে ফেলে তাহলে তুমি তিন তালাক, স্ত্রীকে বলে। এখন সারা পৃথিবীতে ইবাদত এই মুহূর্তে আরো কেউ করেছে কি করেনি বুঝবো কিভাবে? করেছে বিপদ।
ইমাম আজমের শরণাপন্ন হলো। ইমাম আজম মক্কায় মোকাররমা, তাকে গিয়ে মাতাফে পৌঁছলেন যেখানে তোয়াফ করা হয়। ওই যুগে তোয়াফের জায়গা ছিল ছোট, মানুষও হয়তো কম। এলান করলেন, ও তোয়াফকারী ভাইয়ারা, তোমরা একটু থামো। থামলো যে হুজুর কি? একটু থামো, একটু পরে তোয়াফটা করবে। এই লোককে বললো, এই সুযোগে তাড়াতাড়ি সাত চক্কর দিয়ে আসো। সাত চক্কর শেষ করে আসলো, কয় যাও, তোমার স্ত্রী তালাক হয়নি, এই মুহূর্তে তোয়াফের আমল দুনিয়াতে আর কেউ করনি, একমাত্র তুমি করেছো। এই বিচক্ষণতা কিসের বরকত? কোরআনের বরকত। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, হিকমতে ভরা জ্ঞানে পরিপূর্ণ কোরআন যার সিনায় ঢুকেছে, কোরআন তাকে জ্ঞানী বানায় দিয়েছে।